দাবিতে পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ আন্দোলন চলছে, চলবে। 2000 শিক্ষক ঐক্যমঞ্চ জিন্দাবাদ। 2000
18 দিন পার, দাবি আদায় অনড় পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ। সরকারের ভূমিকায় বাড়ছে ক্ষোভ।
জবাব তোমায় দিতেই হবে।
স্থায়ীকরণ ও বেতন কাঠামোর দাবিতে পার্শ্ব শিক্ষকদের আন্দোলন আজ 18 দিনে পড়ল।
স্থায়ী বেতন কাঠামো ও পূর্ণ শিক্ষকের মর্যাদা, এই দাবিতেই আন্দোলনে সামিল হয়েছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের সদস্যরা। শীতকে উপেক্ষা করে বিকাশ ভবনের সামনে লাগাতার অবস্থান বিক্ষোভ কর্মসূচি চললেও হেলদোল নেই সরকারের। স্বভাবতই ক্ষোভ বাড়ছে আন্দোলনকারী পার্শ্ব শিক্ষকদের।
2011 সালের ক্যাবিনেটের সিদ্ধান্ত।
আমাদের পার্শ্ব শিক্ষকদের নিয়ে আপনারা যেভাবে আছেন, আমাদের কথাটা সরকারের কাছে, সারা রাজ্যের কাছে, দেশের কাছে পৌঁছাচ্ছেন, তার জন্য আপনাদের প্রথমেই CN চ্যানেলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। 18 দিন আমাদের আজকে, 18 দিনে কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ হয়েছিল, অথচ আমাদের সামান্য দাবি, এত বড় একটা লড়াই শেষ হয়েছিল, আমরা মহাকাব্যে পড়েছি, জানি সবাই, কিন্তু সরকার এখনও এ বিষয়ে কোনো উৎসাহ দেখালেন না, আলোচনা করছেন না। এটা খুবই একটা ঘৃণ্য মানসিকতার পরিচয় আমরা মনে করি।
আজ আমরা এখানে 18 দিন উপস্থিত হয়ে যেটুকু উপলব্ধি করেছি, মানে সরকারের তরফ থেকে তো আমরা কোনো রকম সুযোগ সুবিধা পাইনি। 18 দিন কেন, এখানে যতদিন বসতে হয় আমরা বসবো। প্রয়োজনে আমরা এই আন্দোলনকে, এই অবস্থানকে আমরা অন্যমুখী করব।
এই মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের নিয়ে যাবেন, আমাদের আগামীকালকেই আমরা মৌলালিতে আমাদের প্রতিবাদ, রাস্তা অবরোধ, মানববন্ধনের অবস্থান বিক্ষোভ আছে।
প্রায় এক দশকেরও বেশি সময় কাজ করলেও প্রতিশ্রুতি পূরণ হয়নি। উল্টে মমতার সরকার তাদের সঙ্গে বঞ্চনা করেছে, এমন অভিযোগে সরব হয়েছেন তারা। ন্যায্য দাবিতে পথে নামলে মিলছে পুলিশি নির্যাতন। আন্দোলনকারীদের অভিযোগ, রাজ্য সরকার মেলায় খেলায় অর্থ অপচয় করে, কিন্তু আর্থিক বঞ্চনার শিকার দেশ গঠনের কাণ্ডারিরা। এই পরিস্থিতিতে রাজ্যের বিরুদ্ধে আন্দোলনকে হাতিয়ার করেছেন তারা।
যতদিন তাদের দাবি সদর্থকভাবে মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর তরফে চিন্তাভাবনা না করা হবে, তাতে যদি 180 দিনও গড়িয়ে যায় তাহলেও কিন্তু তারা তাদের এই আন্দোলন থেকে সরে আসবেন না বলেই জানাচ্ছেন পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের সদস্যরা। ক্যামেরায় সুরজিৎ প্রামাণিকের সাথে Samapti Roy report, Calcutta television network, Bidhannagar.